দেখুন, ফিলিস্তিনের মানুষ দীর্ঘদিন ধরে তারা তাদের স্বাধীনতা সংগ্রাম চালিয়ে যাচ্ছে। হাজার হাজার মুসলিম শিশুকে হত্যা করা হচ্ছে। ছেলের সামনে মায়ের লাশ, মায়ের সামনে ছেলের লাশ, পিতার কোলে মেয়ের লাশ। অসহায় মানুষের আর্তচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে উঠছে। সভ্যতার দাবিদার বিশ্ব মোড়লরা যেন চোখের মধ্যে কাঠের চশমা দিয়ে রেখেছে। তাদের কানের মধ্যে পৌঁছাচ্ছে না সেই মায়ের আর্তচিৎকার, তাদের কানের মধ্যে পিতাহারা সন্তানের আওয়াজ পৌঁছাচ্ছে না। উম্মতে মুসলিমার এই করুণ সময়েও নামধারী কিছু মুসলিম শাসক, বিশেষ করে আরবের তথাকথিত কিছু শায়েখরা, তারা নির্লজ্জ কাফের মুশরিক ইয়াহুদিদের পক্ষ অবলম্বন করছে। আফসুস মানবতা, আফসুস বিবেক, ধিক্কার সেই বিবেকের প্রতি যেই বিবেক হাজার হাজার মুসলিমদের আর্তচিৎকারেও তার দিল গলে না। এই বিবেকের প্রতি ধিক্কার ছাড়া আর কিচ্ছু দেওয়া যাচ্ছে না। এই কঠিন পরিস্থিতিতে আমাদের করণীয় কি? আমাদের দেশের মানুষ জুমার নামাজ পড়ে, মিছিল করে, মিটিং করে, আবার ঘরে ফিরে যায়। আমাদের দায়িত্ব কি এখানেই শেষ? সামান্য একটা মিছিল করেই কি এই দায় থেকে আমরা মুক্তি পেয়ে যাব? না ভাই না, এই মিটিং মিছিল করে আমি আমার দায় থেকে মুক্তি পাবো না। আমাদের আলেমরা বারবার বলছে ইসরায়েলি পণ্যকে বয়কট করার জন্য, তা আমরা কয়জন করেছি? আমার ঘরের ঈদ চলে না কোকা কোলা ছাড়া, আমার বাসায় মেহমান আসলে পেপসি ছাড়া আমার ড্রিঙ্কসই জমে না, অথচ পেপসি কোকা কোলা সরাসরি ইসরায়েলি অর্থায়ন করছে। তো বিষয়টা কেমন হয়ে গেল? আমার সন্তান, আমার মা, আমার ভাইকে আমার টাকায় মারা হচ্ছে। আপনারা জানেন মধ্যপ্রাচ্যের শপিং মলগুলোতে, সুপার শপগুলোতে লিখে দেওয়া হয়েছে বয়কট ইসরায়েল। ইসরায়েলি কোম্পানিগুলো মাছি মারছে বসে বসে। কিন্তু আফসোস, আমরা কি করছি? আমরা ম্যাগি নুডলস ছাড়া চলতেই পারি না, নেসলে কোম্পানির দুধ আর কফি ছাড়া যেন আমাদের চলেই না। একজন মুসলিমের বিবেক এতটা নোংরা হতে পারে না। এবার ঈদে আমাদের অন্যতম একটি প্রতিজ্ঞা হলো, ইসরায়েলি পণ্য কোনো অবস্থাতেই আমার বাড়ির মধ্যে ঢুকাবো না, আমার দেহের মধ্যে ইসরায়েলি কোনো খাবার আমি প্রবেশ করাবো না ইনশাআল্লাহ।